তুমি কখনোই জানবে না আমার মনের কথা। তোমাকে পাওয়ার জন্য যে আমি কত কষ্ট করেছি তা শুধু আমিই জানি। আমি যে কষ্ট করেছিলাম সেই কষ্ট যদি তুমি একটু করতে, তাহলে হয়তো আজ আমরা একসাথেই থাকতাম। কিন্তু তুমি তা করোনি। তুমি তোমার পরিবারের কথা মেনে আমাকে ছেড়ে দিয়েছো। তোমাকে পাওয়ার জন্য আমি আমার নিজের মা বাবাকে অপমান করেছি, কিন্তু তুমি তারপর আমার হওনি। তুমি চলে গেলে আমাকে ছেড়ে। তোমার আশায় আজও আমি পথ চেয়ে বসে থাকি, তুমি কবে আসবে আর তোমাকে আমি আবার আমার জীবনে নিয়ে নিব। কিন্তু আফসোস, তুমি আর আসবে না আমার জীবনে। তুমি ছিলে বেইমান। তোমাকে কি বলবো আমি নিজেও জানি না। তোমার জন্য আজ আমি ধ্বংস। তুমি যদি শুধু একবার বলতে আমাকে তুমি চাও, তাহলে হয়তো আজ আমরা একসাথে থাকতাম। কিন্তু তুমি সরাসরি না করে দিয়েছিলে তুমি আমাকে চাও না, তাই হয়তো আজ আমরা আলাদা। তোমার জন্য আমি আমার নিজের মা বাবাকে অপমান করেছি, আমার মা বাবাকে আমি ছেড়ে দিয়েছিলাম তোমার জন্য। কিন্তু লাস্টে তুমি আমার লগে বেইমানি করলে, আর সেই মা বাবাই আমাকে আবার কাছে টেনে নিল। আমি বুঝতে পারিনি তুমি যে আমার লগে এমন করবে। তোমার জন্য আমি আমার জীবনটাই ধ্বংস করে দিচ্ছি। মায়াবতী ছিলে তুমি, তাই তো তোমার পিছনে আমি ঘুরতাম। তোমাকে এতই ভালোবাসতাম যে আমি কারোর কথা বিশ্বাস করিনি, শুধু তোমার কথাই বিশ্বাস করেছিলাম। তুমি যে আমার লগে বেইমানি করতেছিলে আমি তাও বুঝতে পারিনি। তোমার সাথে আমার সম্পর্ক ছিল 1 বছর, তার ভিতরে তোমাকে আমি সবসময় ভালোই বাসছিলাম, কিন্তু ঘৃণা করে দেখিনি। কিন্তু তুমি আমাকে এত কষ্ট দিছো, আজ মন থেকেই তোমাকে ঘৃণা করতে হয়। কিন্তু জানি কোনোদিন তোমাকে বলতে পারবো না, তাও বলার চেষ্টা করতেছি। হয়তো তোমাকে বলতে পারবো না। আমার জীবনে নতুন মানুষ আসলেও মনের এক জায়গায় তোমার জন্য একটু জায়গা থাকবেই। তোমাকে না পাওয়ার আক্ষেপ আর হতাশা আমাকে সারা জীবন কাঁদাবে। তুমি যেদিন আমাকে ছেড়ে দিছিলে সেদিন আমার দুনিয়াটাই ধ্বংস হয়ে গেছে।